এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা। এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী। এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মালিকে করিম, পবিত্র কোরআনুল করিম থেকে যতটুকু তেলাওয়াত করেছি, আমাদের জীবনের সামান্য যে নেকি রয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে হাদিয়া স্বরূপ পেশ করছি, কবুল করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় সকল আম্বিয়ায়ে কেরাম, সকল সাহাবায়ে কেরাম, সকল সোহাদায়ে কারবালা, সোহাদায়ে বদর এবং সোহাদায়ে ওহুদের বারগাহে পেশ করছি, কবুল করো। সকল আজওয়াজায়ে মুতাহহারাত গণের বারগাহে পেশ করছি, কবুল করো। সকল তাবেঈন, তাবে তাবেঈন, সকল আউলিয়ায়ে কামিলিন, বিশেষভাবে পীরানে পীর দস্তগীর রোশন জমির মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারগাহে পেশ করছি, কবুল করো। গাউসে পাকের উসিলায় বিশেষভাবে খাজায়ে খাজেগান খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাই, হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই আর দিল্লিতে যত আউলিয়া কিরাম দাফন আছেন সকলের বারগাহে পেশ করছি, কবুল করো। যত মুসলমান নরনারী রয়েছে যারা দুনিয়াতে এসেছেন, আসবেন, ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকলের রুহে পেশ করছি, কবুল করো। বিশেষ করে আমাদের যে সকল আত্মীয় স্বজন ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের রুহে পেশ করছি, কবুল করো। যাদের ইসালে সওয়াব করার মতো কেউ নেই তাদের রুহে পেশ করছি, কবুল করো। এই দরবারে আমাদের গুনাহগারদের উপস্থিতিকে কবুল করো। হে রব্বে করিম, ইনি হলেন খাজায়ে খাজেগানের খলিফা এবং তার ফয়েজ প্রাপ্ত। হে আল্লাহ, ওনার ফয়েজ দ্বারা আমাদেরকেও ধন্য করো, ওনার ফয়েজ ও বরকত দ্বারা আমাদেরকে সৌভাগ্যমণ্ডিত করো। হে আল্লাহ, এটা দেখো না যে আমরা কেমন, এটা দেখো আমরা কার দরবারে এসেছি। হে আল্লাহ, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি রসিলায় আমাদেরকেও আমাদের পীরের প্রতি সত্যিকারের মোহাব্বত দান করো।
আমাদেরকে শরীয়তের রাস্তায় সঠিকভাবে চলার তৌফিক দাও, তরিকতের রাস্তায় সঠিকভাবে চলার তৌফিক দাও। হে আল্লাহ, ওনার মকবুল ইবাদতের উসিলায় আমাদের অন্তরকে ইবাদতে লাগিয়ে দাও। হে আল্লাহ, ওনার তাকওয়ার উসিলায় আমাদেরকেও মুত্তাকি বানিয়ে দাও। ওনার ইবাদতের উসিলায় আমাদের অন্তরকে কোরআন তেলাওয়াতে লাগিয়ে দাও। ওনার ইশকে রসুলের উসিলায় আমাদেরকে সত্যিকারের আশিকের রসুল বানিয়ে দাও। তোমার রাস্তার দেয়া ওনার কোরবানির উসিলায় আমাদেরকেও সুন্নতের খিদমতের জন্য কবুল করে নাও। হে রাব্বে করিম, ইখলাস দান করো। হে রাব্বে করিম, রিয়াকারি থেকে হিফাজত করো। হে আল্লাহ, সকলের হাত উঠানো, মাথা ঝুঁকানো, জানি না মাদানী চ্যানেলের মাধ্যমে কোথায় কোথায় তোমার বান্দারা দোয়ায় শরিক আছেন, যার মনে যেই দোয়া রয়েছে তুমি সকলের নাম জানো, সকলের কর্ম সম্পর্কে অবগত আছো। সৈয়দনা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি রসুলাই আমাদের সকল সমস্যা সমাধান করে দাও। হে আল্লাহ, সকল পেরেশানি দূর করে দাও, রোগ থেকে আরোগ্য দান করো, কর্জ থেকে মুক্তি দান করো, রোজগারহীনতা দূর করে দাও। হে আল্লাহ, নেক সন্তান দান করো, পেরেশানি দূর করে দাও, অস্থিরতা থেকে আমাদেরকে বাঁচাও, দুশ্চিন্তা দূর করে দাও। হে আল্লাহ, দুনিয়াতে ক্ষমা ও প্রশান্তি আমাদের ভাগ্যে নসিব করো। আমাদের সবাইকে আসমানি ও জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, ভূমিকম্প থেকে রক্ষা করো, ঘূর্ণিঝড় থেকে হেফাজত করো, মহামারী থেকে রক্ষা করো, হিংসুকের হিংসা থেকে রক্ষা করো, আমাদেরকে বদনজর থেকে রক্ষা করো, শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করো। হে আল্লাহ, জাদু টোনা থেকে রক্ষা করো, জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, নেয়ামত ছিনিয়ে নেওয়া থেকে রক্ষা করো।
اللهم إنا نعوذ بك من الهم والحزن ونعوذ بك من الجبن والبخل ونعوذ بك من غلبة الدين وقهر الرجال ونعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم إنا نسألك الأمن يوم الخوف. اللهم إنا نسألك الأمن يوم الخوف. ربنا لا تؤاخذنا يوم القيامة. ربنا لا تؤاخذنا يوم القيامة.
হে রাব্বে করিম, আমাদের মা বাবাকে ক্ষমা করে দাও, আমাদের মা বাবার গুনাহকে ক্ষমা করে দাও, আমাদের ভাই বোনকে মাগফিরাত দান করো, আমাদের স্ত্রী সন্তানদেরকে ক্ষমা করো। হে রাব্বে করিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতকে ক্ষমা করে দাও। হে রাব্বে করিম, দুনিয়ার যেখানেই মুসলমান রয়েছেন মুসলমানদেরকে অদৃশ্য থেকে সাহায্য করো, মুসলমানদেরকে কল্যাণ দান করো। আল্লাহুম্মা রাব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। হে আল্লাহ, দাওয়াত ইসলামের উত্থান ও উন্নতি দান করো। আমির আহলে সুন্নাত, সকল ওলামা মাশায়েখ আহলে সুন্নাত আর আমাদের মেহেরবান মা বাবার ছায়া আমাদের উপর দীর্ঘ করে দাও। কেহতে রেহতে হে দোয়া কে ওয়াসতে বন্দে তেরে কর দে পুরি আরজু হর বেকসু মজবুর কি।
ببركة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد طب القلوب ودوائها وعافية الأبدان وشفائها ونور الأبصار وضيائها وعلى آله وصحبه وبارك وسلم.
হে আমার আল্লাহ, মুসলমানদেরকে কল্যাণ দান করো, ক্ষমা নসিব করো, তাদের জান মাল হেফাজত করো। সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এ দেশ গরীবে নেওয়াজ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের অনুষ্ঠান এই দেশ খাজা গরীবে নেওয়াজের। আর আমার খাজার দেশে কত কত মাজার রয়েছে, বুজুর্গানে কিরাম রয়েছে। একটা লম্বা সময় ধরে একটি নাম শুনে আসছিলাম, হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির রহমতুল্লাহ আলাইহি। তার ফাজাইল আমরা কিতাবে পাঠ করেছি, মাদানী চ্যানেলেও আপনারা শুনেছেন হয়তো। আজ তার কদমে বসে তার দরবারে উপস্থিত হয়ে তার ফাজাইল, তার জীবনী নিয়ে আলোচনা করা খুবই ভালো লাগছে। নিঃসন্দেহে আপনারাও এটি অনুভব করছেন। এই বরকতসমূহ আল্লাহ আপনাদের ভাগ্য নসিব করুক। কেমন মহান ব্যক্তিত্ব ছিলেন তিনি। যেদিন তার বয়স 4 বছর 4 মাস 4 দিন হয়েছিল, সেদিন তাকে বিসমিল্লাহ পড়ানোর মাহফিল আয়োজন করা হলো। কিছু মানুষজনকেও দাওয়াত দেওয়া হলো। হযরত খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি তশরিফ এনেছিলেন। মনে রাখবেন, শৈশব থেকেই তিনি খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির সংস্পর্শ পেয়েছিলেন। আরও একটি বিষয় জানা গেল, ছোট বয়সেই কোরআনুল করিম পড়ার জন্য মাদ্রাসায় পাঠিয়ে দেওয়া উচিত। এটি সুশিক্ষা। আমরা আমাদের শিশুদেরকে কোরআনুল করিম কতটুকু শিক্ষা দেই, তাদেরকে কোরআনের কতটুকু সঙ্গ দেই। ছোট বয়সেই কিন্ডার গার্ডেন সহ বিভিন্ন স্কুলে ভর্তি করানোর প্রসেসিং শুরু করে দেয়। আমরা কি কখনো এটি ভেবেছি যে আমাদের ছোট শিশুরা তাড়াতাড়ি আল্লাহর নাম নিক, আমার সন্তানের মুখে প্রথম শব্দ আল্লাহর নাম আসুক, কিছু বলতে যায় তার মুখ থেকে যেন কোরআনুল করিমের তেলাওয়াত বের হয়। সুবহানাল্লাহ। যাই হোক, খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বিসমিল্লাহর সবক দিতে চাইলেন, তখন ইলহাম হলো, থামো, হামিদুদ্দিন নাগরী রহমতুল্লাহ আলাইহি তিনি আসবেন এবং তিনি সবক দিবেন। এইদিকে নাগরে কাজী হামিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহির প্রতি ইলহাম হলো, তাড়াতাড়ি যাও, আমার এক বান্দাকে বিসমিল্লাহর সবক দাও। নাগর থেকে কাজী সাহেব তশরিফ আনলেন আর বললেন, বাবা তুমি পাঠ করো বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি পড়লেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর প্রথম থেকে 15 পারা মুখস্থ শুনিয়ে দিলেন। হযরত কাজী সাহেব এবং খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা আরও পড়ো, বাবা আরও পড়ো। তখন তিনি বললেন, আমি আমার মায়ের পেটে এতটুকুই শুনেছিলাম আর এতটুকু তার মুখস্থ ছিল, যা আমার মুখস্থ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। মা যদি হাফেজে কোরআন হয় অথবা গর্ভ অবস্থায় মা যদি কোরআন তেলাওয়াত করে, তাহলে তার সন্তানের জন্য কতটা উপকারী হয় আপনারা দেখেছেন। এটি হলো আউলিয়া কিরামগণের শান। আর কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি হলেন মাদার জাত ওয়ালি। কিন্তু এই ঘটনা আমাকে এবং আপনাকে কি শিক্ষা দেয়? আমার ওই সকল ইসলামী বোনেরা যারা এই অবস্থায় থাকেন, তাদের উচিত ন্যাক কাজ করা। ওই মা যার পেটে বাচ্চা রয়েছে আর সে যদি ফিল্ম দেখে, গান শুনে, বেপর্দা হয়ে ঘোরাফেরা করে, তাহলে এর ফলে ওই বাচ্চার উপর কি প্রভাব পড়বে? আর ওই মা যিনি কোরআন তিলাওয়াত করেন, যিনি মদিনার কল্পনায় ডুবে থাকেন, ইনশাআল্লাহ তার আগত সন্তানের উপরও এর চমৎকার উত্তম প্রভাব পড়বে। এখন হতে পারে আপনাদের মনে আসছে যে ওনাকে কাকি কেন বলা হয়, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। এই কাকি বলার কারণ কি? একবার হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির খিদমতে কিছু মুসাফির আসলেন। তখন হুজুরের বারগাহে কোনো খাবার ছিল না। তখন অদৃশ্য থেকে রুটি আসলো, যা সকলের জন্য যথেষ্ট ছিল। তখন থেকেই তিনি কাকি নামে প্রসিদ্ধ হয়ে গেলেন। অর্থাৎ কাক সম্ভবত ফার্সি ভাষায় রুটিকে বলা হয়। যাই হোক, হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার পিতা হযরত শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি বলেন, একবার আমি হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মাজারে জিয়ারতে গেলাম। তার রূহ মুবারক প্রকাশ পেল এবং বললেন, তোমার ঘরে পুত্র সন্তান জন্ম নেবে, তার নাম রেখো কুতুবুদ্দিন আহমদ। যেহেতু স্ত্রী বৃদ্ধ হয়ে গিয়েছিল, তাই আমি ভাবলাম এই ইরশাদ দ্বারা উদ্দেশ্য হচ্ছে সন্তানের পুত্র সন্তান, অর্থাৎ আমার নাতি হবে। তখন হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি আমার মনের এই খেয়াল সম্পর্কে জানতে পেরে বললেন, আমার কথার উদ্দেশ্য এটা ছিল না, বরং ওই পুত্র সন্তান তোমার পৃষ্ঠ থেকে জন্মগ্রহণ করবে। শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার বাবা অনেকদিন পর আরেকজন মহিলাকে বিবাহ করেছিলেন। তখন আমি ফকির ওয়ালিউল্লাহ জন্মগ্রহণ করি। প্রথমে এই ঘটনা স্মরণে ছিল না, তাই আমার পিতা আমার নাম রাখেন ওয়ালিউল্লাহ। পরবর্তীতে যখন স্মরণে আসলো, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির ফরমান মোতাবেক আমার নাম রাখেন কুতুবুদ্দিন আহমদ। সুবহানাল্লাহ। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি হলেন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির ভবিষ্যৎ বাণীর ফল এবং তার পক্ষ থেকে শুভ সংবাদ। সুবহানাল্লাহ। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির অনেক ঘটনা কিতাবে পাওয়া যায়। খুব সুন্দর একটি ঘটনা। একবার হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির শরীর অসুস্থ হল। তখন তিনি হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহিকে বললেন, কবিরাজের দোকানে গিয়ে সেখান থেকে ওষুধ নিয়ে এসো। তিনি রহমতুল্লাহ আলাইহি দোকানে গিয়ে সেখান থেকে ওষুধ নিচ্ছিলেন। তখন শোর উঠল, পালকিতে চড়ে এক বুজুর্গ তশরিফ আনছেন, আর আহ্বানকারী ওনার আগে আগে এই আহ্বান করছে, যে ব্যক্তি এই বুজুর্গের জিয়ারত করবে ইনশাআল্লাহ সে জান্নাতি হবে। এটা শুনে লোকেরা হুমড়ি খেয়ে ওনার জিয়ারত করছিল যে এমন এক মহান বুজুর্গ যা জিয়ারত করলে জান্নাতের সুসংবাদ পাওয়া যায়। কিন্তু বাবা ফরিদউদ্দিন সেদিকে দৃষ্টি দিলেন না। যখন পালকি তার নিকটবর্তী হলো তখন তিনি দোকানের ভেতরে তশরিফ নিয়ে গেলেন। লোকেরা বলতে লাগলো, কিন্তু তিনি সেদিকে দৃষ্টি দিলেন না। যখন পালকি চলে গেল তখন তিনি ওষুধপত্র নিয়ে পীরের দরবারে চলে আসলেন। হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তাকে দেরিতে আসার কারণ জিজ্ঞাসা করলেন। তখন তিনি সব ঘটনা খুলে বললেন। তখন তার পীর তাকে বললেন, হে ফরিদ, তোমার কি জান্নাত প্রয়োজন ছিল না, যার কারণে তুমি জিয়ারত করনি? আল্লাহ। বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকর আরজ করলেন, হুজুর, ভয় ছিল জিয়ারত করে আমি জান্নাতি হয়ে যাই, তাহলে জানা নেই জান্নাতে আপনার স্থান কোথায় হবে। এর ফলে তো কেয়ামতের দিন আমি আপনার সংস্পর্শ থেকে বঞ্চিত হব। আমার জন্য সেটাই জান্নাত যেখানে আমি আপনার নৈকট্য অর্জন করব। হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির যখন তার মুরিদের এই কথা শুনলেন, বললেন, হে ফরিদ, লোকেরা শুধু আজকের দিন তার জিয়ারত করে জান্নাতি হয়েছে। তোমার দরজা দিয়ে কিয়ামত পর্যন্ত যারাই পথ অতিক্রম করবে ইনশাআল্লাহ তারা জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আরও কিছু ঘটনা ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের, এই দেশ গরীবে নেওয়াজের।
প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা ওই মহান ব্যক্তির দরবারে উপস্থিত হয়েছি যার আলোচনা আমরা মাদানী চ্যানেলে অসংখ্যবার শুনেছি। শেখ তরিকত আমির আহলে সুন্নতের মাদানী মোজাকারায় শুনেছি, তার কিতাবে পড়েছি। মুহাক্কিকিন, মুহাদ্দিসিন, উপমহাদেশের অনেক বড় বড় আলিম যার শিষ্য ছিলেন, তার বরকত গ্রহণ করেছেন। ওই মহান ব্যক্তি যার হাদিসের সনদ উপমহাদেশে জারি আছে, ওই মহান ব্যক্তি যার মাধ্যমে ইলমে ফিকহ উপমহাদেশে পৌঁছেছে, তিনি হলেন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আজ তার মাজার মোবারকে আমরা উপস্থিত হয়েছি। শেখ মুহাক্কিক হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বিন সাইফুদ্দিন, তার বাবার নাম ছিল সাইফুদ্দিন। তার জন্ম 958 হিজরির মাহের মুহররম মোতাবেক 1551 খ্রিস্টাব্দে হয়েছিল, অর্থাৎ আজ থেকে প্রায় 500 বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, যখন তিনি জন্মগ্রহণ করেন সেটি ছিল সেলিম শাহ সুরির শাসনকাল। সে সময় তিনি কোরআনুল করিমের শিক্ষা অর্জন করেন। এত বেশি ইলমে দিন অর্জন করেন যে তিনি ইলমের সমুদ্রে পরিণত হয়েছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসা এমন পর্যায়ে ছিল যে যখন তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যান তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় দিদার দ্বারা তাকে ধন্য করেন। তিনি রহমতুল্লাহ আলাইহি আশঙ্কা করেন, আকাঙ্ক্ষা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর আপনার দরবার ছেড়ে যাব না, জীবন এখানেই অতিবাহিত করব। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা এরকম ইরশাদ করেন, হিন্দুস্তান যাও আর সেখানে আমার হাদিসের শিক্ষা দাও। তখন তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমার অন্তর ব্যথাতুর হয় তখন আপনার দরবারে উপস্থিত হয়ে আপনার দরবারে জিয়ারত করি, আপনার দিদার দ্বারা ধন্য হই। কিন্তু যদি হিন্দুস্তানে চলে যায় তাহলে তো আমি এই নিয়ামত থেকে বঞ্চিত হব। তিনি এরকম কিছু কথাবার্তা প্রিয় নবীর দরবারে আরজ করলেন। তখন প্রিয় নবী ইরশাদ করেন, হে আব্দুল হক, আমার এখানে উপস্থিত হলে যখন আমি চাই তখন দিদার দিয়ে থাকি। তুমি হিন্দুস্তান গিয়ে হাদিসের শিক্ষা প্রসার করো, শিক্ষানীতি দাও, যখনই তুমি চাইবে আমি তোমাকে দিদার দ্বারা ধন্য করব। ওলামা কিরাম বলেন যে তিনি প্রায় 100 বার জাগ্রত অবস্থায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করেছেন। এই মহান মুহাদ্দিস, এই মহান আশিকে রসুল এই অঞ্চলে হাদিস এবং ফিকহের ইলমকে নিয়ে এসেছিলেন। না জানি কত কত শিষ্য ছিল ওনার, অসংখ্য কিতাবে তার রেফারেন্স রয়েছে। একটি হাদিস শরীফ স্মরণে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মৃত্যুর পর তিনটি আমল ব্যতীত সকল আমল বন্ধ হয়ে যায়। তার সারমর্ম হচ্ছে, নাম্বার 1, ওই ইলম যা সে রেখে গিয়েছে। এই আলিম এমন এক মহান ব্যক্তি যিনি তার অসংখ্য শিষ্য, অসংখ্য কিতাব রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আজ তিনি কবরে শুয়ে আছেন, নিজ কবরে তিনি আরাম করছেন। আর যে ইলম তিনি প্রচার প্রসার করেছিলেন, যে সব শিষ্যকে তিনি রেখে গিয়েছিলেন, যে সকল কিতাব তিনি লিখেছেন, সে সকল কিতাব কিয়ামত পর্যন্ত এগুলো অধ্যয়ন হতে থাকবে আর তার কবরে, তার মাজারে বরকত নাজিল হতে থাকবে। আল্লাহ তাআলা তার ওসিলায় আমাদেরকে ইলমে দিন অর্জনকারী হিসেবে কবুল করুক, আমাদেরকে এমন আমল করার তৌফিক দিক যাতে মৃত্যুর পর আমাদের কবরে সওয়াব পৌঁছে। দ্বিতীয় আমল যা সম্পর্কে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমন নেক সন্তান রেখে মৃত্যুবরণ করা, পিতামাতার মৃত্যুর পর যে তাদের মাগফিরাতের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা যেন এমন করেন, মৃত্যুর পর আমার আপনার সন্তান যেন আমাদের মাগফিরাতের জন্য দোয়া করে, আমাদের জন্য যেন ইসালে সওয়াব করতে থাকে। তবে এর জন্য নিজ সন্তানকে উত্তম শিক্ষা দিতে হবে, উত্তম পরিবেশের সাথে সম্পৃক্ত করতে হবে। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে দাঁড়িয়ে আমি আপনাদের নিকট অনুরোধ করছি, দাওয়াত ইসলামের মাদানী পরিবেশে আপনি নিজে সম্পৃক্ত হন, আপনার পরিবারের সদস্যদেরকেও এই পরিবেশে সম্পৃক্ত করুন, যাতে আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমাদের পরিবারের সদস্যগণ যেন গুনাহে লিপ্ত না হয়, বরং আমাদের জন্য যেন সওয়াব প্রেরণের কাজ করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় যে আমলের কথা বলেছেন তা হলো সাদকায়ে জারিয়া। বান্দা এমন কোনো কাজ করা, মাশাআল্লাহ লোকেরা মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, কূপ খনন করায়, অর্থাৎ মুসলমানদের কল্যাণে এমন কোনো কাজ করা যা চলতে থাকবে। আমরা তো দুনিয়া থেকে চলে যাব, কিন্তু কবরে সওয়াবের উপহার আসতে থাকবে। আল্লাহ তাআলা এই তিনটি কাজের উপর আমল করার তৌফিক দান করুক। আজ আমরা হযরতের দরবার উপস্থিত হয়েছি, আসুন আমরা সকলে মিলে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার বরকত দান করুক। আমরা মহান এক আলিমে দ্বীনের দরবারে উপস্থিত হয়েছি।
আর মাশাআল্লাহ তার ব্যাপারে আরও অসংখ্য ঘটনাবলী জানা যায়। আমরা বাস এই আশায় সবাই মিলে তার আলোচনা করছি। আল্লাহ করিম তার আলোচনার ওসিলায় আমাদেরকেও বরকত দান করুক। আমাদের অনুষ্ঠান এই দেশ খাজা গরীবে নেওয়াজের চলমান রয়েছে। আর এই দেশে বড় বড় আলিম, বড় বড় আল্লাহর ওলিগণ শায়িত আছেন, আর তাদের বরকত এখানে বিদ্যমান। আল্লাহ পাক আমাদের সবাইকে হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বরকত নসিব করুক, আমাদের উপস্থিতিকে কবুল করুক। এখানে উপস্থিত ইসলামী ভাইগণ দোয়ায় অংশগ্রহণ করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা হাতকে উত্তোলন করুন। আসুন আমরা দোয়া করি। এর পূর্বে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, শুরু এবং শেষে তিন তিনবার দরুদ শরীফ পাঠ করে নিন। আল ফাতিহা।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
হে আল্লাহ, পবিত্র কোরআনুল করিম থেকে যা কিছু তিলাওয়াত করেছি, আমাদের জীবনের সামান্য যে নেক আমল রয়েছে, হে রব্বে করিম, তোমার দয়ার দ্বারা তার মধ্যে বরকত দান করো। ওই সকল আমলগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে উপহার স্বরূপ পেশ করছি, কবুল করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় সকল আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, সকল আউলিয়ায়ে কামেলিন, বিশেষ করে হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির দরবারে পেশ করছি, কবুল করো। সকল মুসলমান নর নারী, বিশেষ করে আমাদের যে সকল আত্মীয় স্বজন এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের রুহে পেশ করছি, কবুল করো। সাহিবে মাজারের ফয়েজ ও বরকত নসিব করো, আমাদের উপস্থিতিকে কবুল করো। ওনার ওসিলায় আমাদের গুনাহসমূহ ক্ষমা করো। ইলমে দ্বীনের প্রচার ও প্রসারকারী এই মহান ব্যক্তির ওসিলায় আমাদেরকেও ইলমে দ্বীন অর্জন করা, অন্যদের নিকট পৌঁছানোর তৌফিক দান করো। হে আল্লাহ, ইলমে দ্বীন অর্জন করার আগ্রহ দান করো, উপকারী ইলম দান করো, আমাদের স্মরণ শক্তিকে মজবুত করো, ইলম শিখে তা অন্যদের নিকট প্রচারকারী বানিয়ে দাও, আলিমে বা আমল বানিয়ে দাও। হে আল্লাহ, আলিম এবং ছাত্রদের যে ফজিলত আমরা হাদিসে পড়েছি সেই বরকতে আমাদেরকেও অন্তর্ভুক্ত করো। হে রব্বে করিম, হে আল্লাহ, আমাদেরকে নামাজি বানিয়ে দাও, পরহেজগার বানিয়ে দাও, পিতামাতার অনুগত এবং সত্যিকারের আশিকের রসুল হওয়ার তৌফিক দান করো। যে যেই পেরেশানিতে রয়েছে আমার মাওলা, সকলের সমস্ত পেরেশানিকে দূর করে দাও। যে যেই মুসিবত রয়েছে তার সেই মুসিবত দূর করে দাও। আমাদের জন্য যা কিছু কল্যাণকর তা আমাদেরকে দান করো, যা আমাদের জন্য কল্যাণকর নয় তার খেয়াল থেকে আমাদেরকে দূর করে দাও।
আল্লাহুম্মা রাব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ইয়া ফাত্তাহু ওয়া বিকা নাস্তাঈন। বারাকাতি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সাল্লাল্লাহু আলা নবী উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
যখন আমাদের মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, হে আল্লাহ, সামনে যেন থাকে রওজায়ে রাসূলুল্লাহ আর মুখে থাকে কালমায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির প্রিয় নবীর প্রতি এমন ভালোবাসা এবং মদিনার এমন আদব ছিল যে বলা হয়ে থাকে তিনি মদিনাতুল মনোয়ারায় রসুলের রওজা শরীফকে নিজের দাড়ি দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ ঝাড়ু দিতেন, সেখানকার পবিত্র মাটি সাফ করতেন। আদবের এ কেমন পদ্ধতি ছিল! আর এ কারণেই এই আশিককে এমনভাবে পুরস্কৃত করা হয় যে এক জায়গায় তিনি লিখেন, যখন থেকে হিন্দুস্তান এসেছি এমন কোনো রাত অতিবাহিত হয়নি যে রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করিনি। আর এই পদ্ধতি এভাবে ধুলি ঝাড়া তা মুফতি আজম হিন্দ মোস্তফা রাজা খান নুরি রহমতুল্লাহ আলাইহির কবিতা দ্বারা বোঝা যায়। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনার কদম স্পর্শ করা মাটি আমি পেয়ে যাই তাহলে তাকে আমি আমার চোখের পালক দ্বারা ঝাড়ু দেব। যাই হোক, এটি হচ্ছে মহাব্বতের বিষয়। আল্লাহ তাআলা রসুলের আশিকগণের রসিলায় আমাদেরকেও মহাব্বতের অমূল্য সম্পদ দান করুক, আর আমাদের যেন এই সৌভাগ্য নসিব হয়ে যায়।
कि ऐ काश कभी ऐसा भी हो ख्वाब में मेरे, ऐ काश कभी ऐसा भी हो ख्वाब में मेरे, हूँ जिसकी ग़ुलामी में वो आका नज़र आए।
আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
بركة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد طب القلوب ودوائها وعافية الأبدان وشفائها ونور الأبصار وضيائها وعلى آله وصحبه وبارك وسلم. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا ومولانا محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।